দুঃসময় কবি রবীন্দ্রনাথ ঠাকুর যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এনহে হে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর গোর যে সাগর ফুলেছে এন হে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কল কল্লোলে দুলেছে কোথারে সে তীর ফুল পল্লব পঞ্জিত কোথারে সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ বিহঙ্গ ওরে মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত বায়ু সম্বরে স্তব্ধ আসনে প্রহর গণিছে দূর দিগন্তে খিনে শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলে অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর উচ্ছলে গভীরে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশা হারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা